এই মেয়েটি রিয়াজকে ইশারা করলে তখনই একটা ছেলে এসে মেয়েটিকে প্রপোজ করতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই সেই মেয়েটি রাজিও হয়ে যায়। আর সেটা দেখে রিয়াজের রাইট হ্যান্ড তার বসের একটু মজা নিতে শুরু করে। এরপর রিয়াজ সেই ছেলেটিকে কল করে যে কিনা তার অফিসেরই একজন মেম্বার ছিল, আর তাকে বলে, অভি কোথায় আছিস? অভি বলল, এই তো স্যার অফিসের জন্যই বেরিয়েছি। রিয়াজ বলল, ঠিক আছে শীঘ্রই চলে আয়, অনেক কাজ আছে। এরপর অভি মেয়েটিকে বলল, আচ্ছা ঠিক আছে, আমার অফিসে অনেক কাজ আছে, তুমি এক কাজ করো, সন্ধেবেলা পাশের ওই কফি শপে দেখা করতে এসো। আর তারা একে অপরকে বাই বলে চলে যায়। কিন্তু এরপর যখন সন্ধেবেলায় মেয়েটি তার সাথে দেখা করতে আসে তো দেখে অভি আগে থেকে একটি মেয়েকে নিয়ে বসে আছে, আর তাকে কল করলে সঙ্গে সঙ্গে কল কেটে দেয় এবং তখনই ওকে দেখে ফেললে তার কাছে দৌড়ে গিয়ে ক্ষমা চাইতে শুরু করে এবং অনেক মিষ্টি মিষ্টি কথা বলে তাকে মানিয়েও নেই। কিন্তু রিয়াজ তখন এসব দেখে ফেলেছিল, তাই সে রেগে গিয়ে তার পাশ দিয়ে গাড়ি নিয়ে চলে যায়। কিন্তু এর কিছুক্ষণ পরই এরা দুজন যখন কিস করতেই যাচ্ছিল তখনই রিয়াজ তাদের প্ল্যান চৌপাট করে দেয় আর সঙ্গে সঙ্গে অভি তাকে বাই বলে চলে যায়। এরপর মেয়েটি রিয়াজের কাছে গেলে রিয়াজ বলে, গাড়িতে বসো ছেড়ে দেবো। মেয়েটি বলে, না না আমি যেতে পারবো। আর তখনই তার ফোন চাইলে সে দিয়েও দেয় এবং সঙ্গে সঙ্গে রিয়াজ তখন তার ওয়ালপেপার চেঞ্জ করে দেয় আর সেখান থেকে চলে যায়। আর এই মেয়েটাও তাকে অনেক পছন্দ করতো, কিন্তু সে ভাবতো ছেলেটি একটু বেশি টাকার জোর দেখাচ্ছে, তাই তাকে একটু অ্যাভয়েড করতো। কিন্তু এর কয়েকদিন পর যখন অভির মা মেয়েটির সাথে গল্প করছিল তখন সে মেয়েটিকে এমন কিছু বাজে প্রশ্ন জিজ্ঞাসা করে মেয়েটি রেগে গিয়ে তার মুখে কফি ছুড়ে দেয়। আর তখনই অভি সেখানে এসে বলে, মা তুমি ঠিক আছে তো? সে বলল, এসব বাদ দাও, এই মেয়েটি কখনো আমার ঘরের বউ হতে পারবে না। আর তখনই এদের দুজনের মধ্যে অনেক ঝামেলা শুরু হয়ে যায় এবং তাদের মধ্যে ব্রেকআপও হয়ে যায়। তো এবার রিয়াজ কি এই মেয়েটিকে পাবে? দেখার জন্য কমেন্টে পার্ট 2 লিখে দাও।